একজন নারী সে বিজনেস করতে পারবে, একজন নারী সে ব্যবসা করতে পারবে, একজন নারী সে চাকরিও করতে পারবে।
একজন নারী সে বিজনেস করতে পারবে, একজন নারী সে ব্যবসা করতে পারবে, একজন নারী
নারীরা বিজনেস করতে পারবে কি পারবে না?
নারীরা বিজনেস করতে পারবে কি পারবে না, নারীরা ব্যবসা করতে পারবে কি পারবে না।
নারীরা ব্যবসা করতে পারবে কি পারবে না? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই জায়গা থেকে আমরা কি বুঝতে পারি?
এই জায়গা কি বুঝতে পারি?
দেখেন, খুব ভালো করে বুঝেন।
ভালো করে একজন নারী সে বিজনেস করতে পারবে, একজন নারী সে ব্যবসা করতে পারবে, একজন নারী সে চাকরি করতে পারবে।
একজন নারী সে বিজনেস করতে পারবে, একজন নারী সে ব্যবসা করতে পারবে, একজন নারী সে চাকরিও করতে পারবে। বাট কথা আছে, একজন নারী যে বিজনেস করবে, একজন নারী যে চাকরি করবে, একজন নারী যে ব্যবসা করবে, ফার্স্ট অফ অল তাকে হিজাব মেনটেন করতে হবে, তাকে পর্দা মেনটেন করে এরপরে তাকে সবগুলো এরপর আস্তে আস্তে মেনটেন করতে হবে।
কথা আছে, একজন নারী যে বিজনেস করবে, একজন নারী চাকরি করবে, একজন নারী ব্যবসা করবে, তাকে হিসাব মেনটেন করতে হবে, তাকে পর্দা মেনটেন করে এরপরে তাকে সব এরপরে আস্তে আস্তে মেনটেন করতে হবে।
বাট যদি কোনো নারী বিজনেস করার ক্ষেত্রে হিজাব মেনটেন না করে, চাকরি করার ক্ষেত্রে হিজাব মেনটেন না করে, পর্দা মেনটেন না করে, ওই চাকরি, ওই বিজনেস ওই নারীর জন্য কোনোভাবেই জায়েজ নাই প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন?
যদি কোনো নারী বিজনেস করার ক্ষেত্রে হিসাব মেনটেন না করে, চাকরি করার ক্ষেত্রে হিসাব মেনটেন না করে, পর্দা মেনটেন না করে, ওই চাকরি, ওই বিজনেস ওই নারীর জন্য কোনোভাবেই জায়েজ ঠিক না বলেন?
কারণ পর্দা এসেছে নারীর প্রোটেকশন দেওয়ার জন্য, পর্দা এসেছে নারীকে সুরক্ষিত করার জন্য।
পর্দা এসেছে প্রোটেকশন দেওয়ার জন্য, পর্দা এসেছে নারীকে সুরক্ষিত করার জন্য।
দেখবেন যেই নারীরা হিজাব মেনটেন করে না, যেই নারীরা পর্দা মেনটেন করে না, দেখবেন ওই সমস্ত মেয়েদেরকে দেখলে হাজার হাজার যুবক, হাজার হাজার মানুষ বাজে মন্তব্য করে, হাজার হাজার মানুষ তার নিজের মনের ভিতরে মনে মনে জেনা করে ফেলে, চোখের জেনা করে ফেলে, কানের জেনা করে ফেলে।
দেখবেন যেই নারীরা হিজাব মেনটেন করে না, যেই নারীরা পর্দা মেনটেন করে না, ওই সমস্ত মেয়েদেরকে দেখলে হাজার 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 মানুষ বাজে মন্তব্য, হাজার হাজার মানুষ মনের ভিতরে মনে মনে জেনা করে ফেলে, জেনা করে ফেলে, জেনা করে ফেলে।
কানের জেনা কীভাবে হয়?
জেনা কিভাবে হয়?
দুই বন্ধু যাচ্ছে, এক বন্ধু আর এক বন্ধুর সাথে গল্প করছে, ওই মেয়েটাকে নিয়ে খারাপ মন্তব্য করছে।
যাচ্ছে এক গল্প ওই মেয়েটাকে নিয়ে খারাপ মন্তব্য করছে, বাট যদি ওই মেয়েটা হিসাব মেনটেন করতো, ওই মেয়েটা পর্দা মেনটেন করতো, ওই মেয়েটা চাকরি করতো, ওই মেয়েটা বিজনেস করতো, ওই মেয়েটাকে নিয়ে খারাপ মন্তব্য করার মতো খুঁজে পাওয়া যেত ঠিক না বলে?
বাট যদি ওই মেয়েটা হিজাব মেনটেন করতো, যদি ওই মেয়েটা পর্দা মেনটেন করতো, দেখবেন ওই মেয়েটা চাকরি করতো, ওই মেয়েটা বিজনেস করতো, কিন্তু ওই মেয়েটাকে নিয়ে খারাপ মন্তব্য করার মতো কোনো যুবককে খুঁজে পাওয়া যেত না প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই সময় মক্কার জমিনে সবচেয়ে বড় বিজনেস ম্যাগনেট ছিলেন, সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওই সময় স্বামীহীন ছিলেন, তার স্বামী মারা গিয়েছিল, একলা মানুষ, বিশাল বড় ব্যবসা কারে দিয়ে সামলাই, বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়া যায় না। বিশ্বস্ত মানুষ খোঁজার জন্য তিনি বের হলেন। পথে মধ্যে শুনলেন এই মক্কার জমিনে এমন একজন মানুষ আছে, এই মক্কার জমিনে এমন একজন ব্যক্তি আছে যাকে সবাই বলে আল আমিন, যাকে সবাই বলে বিশ্বাসী, যে মানুষ জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই। এবার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। এরপরে বিজনেসের একটা অফার করলেন। শুনছেন তো? মনোযোগ আছে না গেছে? এইদিকে তাকান, তাকবীর লিল্লাহি তাকবীর।
আরো জোরে, একেবারে এমন করে তাকবীর দিবেন যেন আজকে পুরা বেলঘরিয়া কাঁপাকাঁপি শুরু হয়ে যেন বুঝতে পারে যে আজকে বেলঘরিয়া মধ্যপাড়ায় আজকে এমন একটা প্রোগ্রাম হচ্ছে যে প্রোগ্রামে অন্য দিনের তুলনায় আজকে জনসংখ্যা কম নয়, বরং আজকে জনসংখ্যা অন্য দিনের তুলনায় কয়েক গুণ বেশি হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এই জন্য সবাই একটু কাশি দেন তো, তাকবীর দেওয়া লাগবে। সবাই আওয়াজ দিয়ে বলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাস চলে আসলেন, অফারটা অ্যাকসেপ্ট করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আম্মা জান খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পক্ষ থেকে বিজনেসের জন্য বের হলেন, শাম দেশে গেলেন। সেখানে গিয়ে বিপুল হারে এবার বিজনেস লাভ হলো। নবীজি অন্যান্য বছরের তুলনায় এবার কয়েক গুণ বেশি লাভ নিয়ে আম্মাজান খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে কাম ব্যাক করেছেন। সুবহানাল্লাহ পড়েন।